আজকে শুনে যায় সচিবালয় আগুন লেগেছে। আরে এই সারালের গাছ পুড়িয়ে ফেলার দরকার ছিল, এই হাসিনার গোষ্ঠী পুরো এদেশে পোড়া দেওয়া উচিত ছিল। কাগজ পোড়াবে কেন? এই হাসিনার যারা সহকর্মী তাদেরকে পুড়িয়ে দেওয়া উচিত ছিল। এদের সতেরো বছর এই দেশের মানুষের উপরে যে অকথ্য অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, এই দেশের অর্থকে যেভাবে লুণ্ঠিত করেছে, এই দেশে হাসিনাকে পোড়া দেওয়া দরকার ছিল। সচিবালয়ের কাগজ নয়। আজকে একটি সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এরা মাসের পর মাস সংস্কার করেছে, করতে শুরু করেছে। কি সংস্কার করছেন আপনারা? এদেশের মানুষের কোনো উপকারে আসে না। আপনার এই সংস্কার এদেশের জনগণের কোনো উপকারে আসছে না। সুতরাং আপনারা আর কাল বিলম্ব না করে খুব তাড়াতাড়ি যত দূর সম্ভব আপনারা এই দেশে একটি সুস্থ নির্বাচনের ব্যবস্থা করুন। এবং এই যে সমস্ত উপদেষ্টা আপনারা নিয়োগ দিয়েছেন, এরা ভালো কোনো কর্ম করার উপযুক্ত নয়। মানুষ এদের মধ্যে আস্থা রাখে না। এই আস্থাহীনরা মানুষের কোনো উপকার করতে পারবে না। খুব তাড়াতাড়ি আমরা আশা করব আমাদের ডক্টর ইউনূস সাহেব সম্মানিত মানুষ, সম্মান নিয়ে বিদায় নেওয়ার জন্য খুব তাড়াতাড়ি একটি সুস্থ সুন্দর নির্বাচন দিয়ে দেশের মানুষকে আপনাকে সমর্থন দিয়েছে, সেই সমর্থনের পক্ষে আপনি কাজ করে যাবেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বারো জিন্দাবাদ, জোট জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।